প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানায় অবস্থিত নিকরাইল হাটে। এই হাটটি প্রতি শুক্রবারে বসে। জুম্মা নামাজের পর থেকে এই হাটটি চলে আসরের নামাজ পর্যন্ত। হাটে প্রবেশ করার সাথে সাথেই দেখা মিলল আড়াই পেচের জিলেপি। এই জিলাপি গ্রাম বাংলার ঐতিহ্য বহনকারী একটি খাবার। হাটের অন্যান্য বাজার শেষে এখানকার মানুষেরা এই জিলাপি কিনে থাকে। গরম তেলে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপি ভাজা হয়, আর এই পেঁচানোর আকারটা দেখে এখানকার ক্রেতারা আকৃষ্ট হয়। জিলাপির হাট থেকে সোজা বরাবর একটু এগিয়ে গেলেই সামনে পড়বে মাছের হাট। এই হাটটি মাছের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন কাপ জাতীয় মাছ থেকে শুরু করে দেশীয় মাছ পাওয়া যায়, যেমন কই, শিং, টাকি, পুঁটি সহ অন্যান্য মাছ। এই হাটে প্রচুর পরিমাণের মাছ ওঠে। তাতে কি এই হাটে ক্রেতা সাধারণেরও উপচে পড়া ভিড় থাকে, তাই মাছ বিক্রি হচ্ছে হরদমে। এই মাছ হাটের একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যমুনা নদী খুব কাছে থাকায় এই হাটে যমুনা নদীর মাছও পাওয়া যায়। মাছ হাট থেকে সোজা পশ্চিমের দিকে বের হয়ে গেলেই চোখে পড়বে বাঁশের তৈরি হস্তশিল্পের। বাঁশের তৈরি টুফা, পাইসা, কোলা, সনের ঝাড়ু, বেতের পাটি, চালা, হাত পাখা ইত্যাদি এই হাটে পাওয়া যায়, যা এখানকার গৃহস্থালী কাজে ব্যবহার হয়ে থাকে। এই হাটের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে দোকানিরা। হাটের এক প্রান্তে বিক্রি হচ্ছে কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি, আর ঠিক তার পাশেই চরম দক্ষতা দিয়ে কাঁচিতে ধার করা হচ্ছে।
সারা বছরের কাজের পাশাপাশি মৌসুম ভেদে কামারদের কাজ একটু বেশি হয়। এখন ধান কাটার মৌসুম, তাই রীতিমতো কামারের কাছে ছুটে আসছে কৃষকেরা। গরমের তৃষ্ণা মেটাতে এখানকার মাঠার জুড়ি নেই, তাই সময় পেলেই এক গ্লাস মাঠা খেয়ে নেয় এখানকার মানুষ। হাটটি অনেক বড়। এখানে পাওয়া যায় গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সহ আরও অন্যান্য পশু পাখি। মানুষজনের কোলাহলে হাটটি প্রাণবন্ত হয়ে ওঠে। বিভিন্ন প্রয়োজনের তাগিদে মানুষ আসে এই হাটে। বিভিন্ন প্রকারের সবজি তারা এই হাট থেকে ক্রয় করে থাকে। এখানে পাওয়া যায় গৃহস্থের হাতে বোনা টাটকা সবজি। ক্রেতাদের চাহিদা অনুযায়ী যার যে সবজি প্রয়োজন সে সবজি ক্রয় করে থাকে। এই হাটে সবজির হাটটি সবচেয়ে বড়। দূর দূরান্ত থেকে মানুষ এই হাটে পণ্য ক্রয় করার জন্য আসে এবং কি পণ্য বিক্রির জন্য আসে। আজ এ পর্যন্তই। আবার আপনাদের মাঝে দেখা হবে কোনো একটি নতুন ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।